হ্যালো বন্ধুরা, তো রাস্তার মাঝে আবারও আমাদেরকে দাঁড়াতে হলো, কারণ ওয়েদার হচ্ছে মেঘলা এবং এই মেঘলা ওয়েদারে আমাদেরকে দেখুন বৃষ্টি পড়ছে, তাই আমাদেরকে এই একটু সামান্য, এটা হচ্ছে বাস দাঁড়ানোর জায়গা যা বলে, তো এই জায়গাতেই আমরা একটু দাঁড়িয়েছি। এবং আমাদের এই নীল বোর্ডটাকে লক্ষ্য করুন, আমরা কোন জায়গায় আছি দেখুন, ঠিকঠাক দেখাতে পারছি না। তো এই জায়গাতেই আমরা আছি এখন। তো এই জায়গাতে দাঁড়িয়েও আমাদেরকে ভাবনার বিষয়ে ফেলে দিচ্ছে। তো সেই বিষয়টি কি, কারণ শুনতে পাচ্ছি না কি যে না হেসে আবার হাসতে পারছি না। কেউ বলছে আমাদের পুরী ধামে জগন্নাথ মন্দির যে রয়েছে, জগন্নাথ মন্দির নাকি ধ্বংসের মুখে। কেউ বলছে আবার জগন্নাথ মন্দিরে অর্থাৎ অগ্নিবর্ষা হচ্ছে। কি বলবেন আর কার কথা? কারণ একটি কথা যেটি হচ্ছে, আপনি ভালো কর্ম করতে গেলে আপনাকে ভালো কর্ম করতে কিন্তু দেবে না কেউ, কারণ এই সমাজ চায় না যে কেউ সঠিকভাবে বেঁচে থাকুক বা সঠিক পর্যায়ে পরিক্রমণ করুক। কেন আপনি মনুষ্যকুলে জন্ম পেয়েছেন কিসের জন্য বলুন তো? আপনাকে এই কথাটা বলছি, যিনি ভিডিওটি দেখছেন তাকেই কথাটা বলছি, যে আপনি মনুষ্যকুলে জন্ম পেলেন, এত সুন্দর রূপ পেলেন বা এত সুন্দর কাঠামো পেলেন বা হাত পা চোখ কান সব কিছুই সঠিক নির্যায়ে পেলেন, তাহলে আপনাকে যে এত বড় একটা বরদান দিল প্রভু, তো কিসের ছোঁয়ার জন্য? তো মানে এই জায়গায় আর কি দাঁড়ালাম। তো একটি ভাই বলছে যে ভাই তুমি কি করছো, কোথায় যাচ্ছ? তো এই নিয়ে আর কি নানান ধরনের নানান প্রশ্ন আর কি জাগতে থাকলো। তো যাই হোক, তো এরকম হতে হতে তর্কাতর্কি হতে হতে বলছে হ্যাঁ তুমি যেটা করছো এটা ঠিক নয়, এটা কেন, এটা কি কোনো গ্রন্থে বলা হয়েছে বা কোনো ধর্মে বলা হয়েছে যে তুমি লোকের পাশে দাঁড়াবে বা নিজ ধর্মকে এগিয়ে নিয়ে যাবে? অনেক কিছু অনেক ঝামেলা হতে হতে, হ্যাঁ, তো আমি তখন বললাম যে দেখ ভাই, তুমি কোন জাতির তাও আমি জানতে চাইছি না। তবে তুমি যাই হোক, তুমি ধর্ম বিরোধিতা, কারণ তুমি ধর্মের প্রতি কোনো বিশ্বাসী নয়। আর তোমাকে যে এই ধরতিতে মানে ভ্রমণ করতে পাঠিয়েছে, তারও আপনার কোনো সঠিক ঠিকানা নয়। আপনি কি বলছেন না বলছেন আপনার কথা আপনার কাছে। তো তার জন্যে আবারও দাঁড়িয়ে আপনাদের কাছে আসতে হলো এই কথাটি নিয়ে, যে বলুন আমাদের এই পৃথিবী গোল চক্রে আর কি গোল ভ্রমণে কত রকম নাটকর লোক থাকে। কারণ আপনি যখনই ভালো কর্ম করতে যাবেন তখনই কিন্তু আপনার পিছনে এই সমাজ লেগে যাবে। তবে নিজ জাতির হোক বা পরজাতির হোক, তবে পরজাতি বেশি লাগে আর নিজ জাতি একটু সম্মান করে। যেমন আপনি দেখছেন ভিডিওটি, তো আপনার কাছে একটি করণীয়, সেটি হচ্ছে আমাদেরকে এগিয়ে দিতে প্রতিনিয়ত আমাদেরকে চেষ্টা করবেন সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে, আমরা যাতে এই সত্যের সাথে লড়াই করতে পারি এবং কারণ সত্যকে আমরা যাতে প্রকাশ্যে আনতে পারি আর সত্যের যাতে জয় করতে পারি, এইটাই বলবো। তো বৃষ্টি কমেছে, আমরা এখন রওনা দেব, কারণ বোর্ডের ঠিকানাটি আপনাদেরকে দেখাতে পারলাম কি না জানি না। তবে আমরা বলেছি যে আমরা আজকে কোন জায়গায় যাচ্ছি বা কি কাজে যাচ্ছি আপনাদেরকে বলবো না। তবে রাস্তার মাঝে যে সমস্ত ঘটনা হয়ে যাচ্ছে আপনাদেরকে সেইটাই শেয়ার করছি, আপনারা আমাদের সাথে থাকুন। তো বিস্তারিত যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে প্রদান করুন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব দিয়ে প্রতিনিয়ত সুখ দুঃখে আমাদের পাশে থাকুন, কারণ আমরা সত্যকে প্রকাশ্য পেতে ও সত্যকে জয় করতে এগিয়েছি। আপনাদের আশীর্বাদ সহায়তা ছাড়া আমরা কখনোই এগোতে পারবো না। আপনাদের কাছে একটাই আশাবাদী, সেটি হচ্ছে আপনারা প্রতিনিয়ত আমাদেরকে সহায়তার হাত বাড়িয়ে দিন। ধন্যবাদ, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।